আরজিকর হাসপাতালের নৃশংসতা ও বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। আরজিকর হসপিটাল কাণ্ডে দোষীদের গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবিতে বাউড়িয়া থানায় ডেপুটেশন দিল CITU উলুবেড়িয়া পৌর উত্তর লোকাল কমিটি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার বিকেল পাঁচটায় ফোর্ট গ্লস্টার মেইন গেট থেকে শ্রমিক সংগঠন CITU শতাধিক কর্মী সমর্থক নিয়ে মিছিল করে বাউড়িয়া থানায় ডেপুটেশন দেন। মিছিলে উপস্থিত ছিলেন শামসুল মিদ্দে, দিলীপ মণ্ডল, রামলাল পাশি, জাকির হোসেন, বিষ্ণুপদ দাস সহ কর্মী সমর্থকেরা।
আমার আপনার মা বাড়ির মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য সিআইটিইউ এর লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দোষীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ তুমি জবাব দাও। এই আমার আপনার বাড়ির মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য সিআইটিইউ এর লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। এই দোষীদেরকে সিআইটিইউ জিন্দাবাদ। আরজি করে দোষীদেরকে আড়াল করা হচ্ছে, কাজ কাটতে তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরজি করে ধর্ষক এবং খুনিদেরকে আড়াল করা হচ্ছে, কাজ সারতে মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই ধর্ষণ ও খুনকে সুসাইড বলে চালানোর চেষ্টা করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ তুমি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই আরজি তুমি জবাব দাও।
জিন্দাবাদ।
সিআইটিইউ। এই মা বোনদের ইজ্জত মারাতে সিআইটিইউ এর লড়াই চলছে, চলছে। স্পষ্ট ধর্ষণ এবং খুনকে সুসাইড বলে চালানোর চেষ্টা করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ।
দৃঢ় রিপোর্ট, G Live News.